Hello friends, welcome back to my channel once again. আজকে অনেকগুলো ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব এবং আপনারা যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে eight pass, ten pass, twelve pass, graduation এবং অন্যান্য কোর্স করে রেখেছেন, আজকে আপনারাও অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একদমই স্কিপ করবেন না, না হলে ডিটেলসগুলো আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করি। এই নোটিশটি প্রকাশিত হয়েছে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট থেকে। আজকে যে পোস্ট রয়েছে তা বিভিন্ন ডিপার্টমেন্ট বা এজেন্সির মধ্যে পোস্টিং দেওয়া হবে। প্রথম যে পোস্ট রাখা হয়েছে অ্যাকাউন্টেন্ট, ভ্যাকেন্সি রাখা হয়েছে একটি, তবে তা ইউআর ক্যাটাগরির জন্য। কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্র্যাজুয়েট, তবে তা কমার্স থেকে হতে হবে। পাশাপাশি ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন বা অ্যাকাউন্টিং সফটওয়্যার টেলির জানা থাকতে হবে। পাশাপাশি এই পোস্টের জন্য এক্সপিরিয়েন্সও রাখা হয়েছে। মান্থলি স্যালারি রাখা হয়েছে চব্বিশ হাজার দুইশো তেরো। এজ লিমিট রাখা হয়েছে below sixty five years. Next হচ্ছে ডিলিং অ্যাসিস্ট্যান্ট, ভ্যাকেন্সি রাখা হয়েছে একটি, শুধুমাত্র ইউআর ক্যাটাগরির জন্য। কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্র্যাজুয়েট, তবে তা কমার্স হতে হবে এবং তার সঙ্গে এমএস অফিসের মধ্যে ভালো নলেজ থাকতে হবে। পাশাপাশি এখানে চার বছরের এক্সপিরিয়েন্সও রাখা হয়েছে। স্যালারি রাখা হয়েছে এগারো হাজার সাতশো বাহাত্তর। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স পর্যন্ত। Next aspirational block fellows, vacancy রাখা হয়েছে দুটি, ইউআর এর জন্য একটি, এসটির জন্য একটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট এবং ডাটা অ্যানালিসিস এবং প্রেজেন্টেশন স্কিল, পাশাপাশি কনভারসেশন এবং সোশ্যাল মিডিয়ার উপর আপনাদের নলেজ ভালো থাকতে হবে। পাশাপাশি এই পোস্টের জন্য এক্সপিরিয়েন্সও রাখা হয়েছে। স্যালারি রাখা হয়েছে চৌচল্লিশ হাজার তিনশো নব্বই। এজ লিমিট রাখা হয়েছে forty years. Next office assistant, vacancy রাখা হচ্ছে ছয়টি, এসসির জন্য একটি, এসটির জন্য দুটি, ইউআর এর জন্য তিনটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে টুয়েলভ পাস এবং সঙ্গে আপনাদের কম্পিউটার নলেজও থাকতে হবে। পাশাপাশি আপনাদের ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী হতে হবে। স্যালারি রাখা হয়েছে নয় হাজার পাঁচশো। এজ লিমিট রাখা হয়েছে forty years. Next peon, vacancy রাখা হয়েছে ছয়টি, এসসির জন্য একটি, এসটির জন্য দুটি, ইউআর এর জন্য তিনটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে এইট পাস। পাশাপাশি আপনাদের বেঙ্গলি এবং ইংলিশের মধ্যে রিডিং এবং রাইটিংয়ের নলেজও থাকতে হবে এবং আপনাদের ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। স্যালারি রাখা হয়েছে সেভেন থাউজেন্ড। এজ লিমিট রাখা হয়েছে forty years. Next computer operator, vacancy রাখা হয়েছে দুটি, এসটির জন্য একটি, ইউআর এর জন্য একটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে টুয়েলভ পাস এবং সঙ্গে আপনাদের এক বছরের ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে এবং মিনিমাম আপনাদের সিক্স মান্থের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি রাখা হয়েছে থার্টিন থাউজেন্ড। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং যারা S C, S T, P H category রয়েছেন আপনাদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে।
নেক্সট কম্পিউটার প্রোগ্রাম, ভ্যাকেন্সি রাখা হচ্ছে দুটি, এসটির জন্য একটি, ইউআরের জন্য একটি। এখানে তিনটি ক্যাটাগরির কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। প্রথমটি চাওয়া হয়েছে degree in information technology, electronics and telecommunication, computer science engineering বা এমসিএ বা গ্র্যাজুয়েট এবং সঙ্গে ডিসিএ করা থাকতে হবে। এই পোস্টের জন্য এক্সপিরিয়েন্স রাখা হয়েছে মিনিমাম ওয়ান ইয়ার। স্যালারি রাখা হয়েছে চোদ্দো হাজার আটশো। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরির জন্য পাঁচ বছরের রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। Next cook cum attendance, vacancy রাখা হচ্ছে আটটি, এসটির জন্য তিনটি, এসসির জন্য একটি, ইউআরের জন্য চারটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে ইউআর ক্যাটাগরির জন্য eight pass, S C, S T, P H ক্যাটাগরির জন্য রাখা হয়েছে ফাইভ পাস। পাশাপাশি এখানে এক বছরের এক্সপিরিয়েন্স রাখা হয়েছে গভর্নমেন্ট বা কোনো আন্ডারটেকিং ইনস্টিটিউশনের মধ্যে বা প্রাইভেট হোস্টেলের মধ্যে। স্যালারি রাখা হয়েছে দশ হাজার একশো ছাব্বিশ। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরির জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। হোস্টেল সুইপার, ভ্যাকেন্সি রাখা হচ্ছে দুটি, ইউআর ক্যাটাগরির জন্য রাখা হয়েছে এইট পাস এবং এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরির জন্য রাখা হয়েছে ফাইভ পাস। স্যালারি রাখা হয়েছে নয় হাজার একশো আশি। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরির জন্য। সুইপার ভ্যাকেন্সি রাখা হচ্ছে দুটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে ইউআর ক্যাটাগরির জন্য এইট পাস এবং এসটি, এসসি, পিএইচ ক্যান্ডিডেটের জন্য ফাইভ পাস। স্যালারি রাখা হয়েছে নয় হাজার একশো আশি। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরিকে। নেক্সট হেড ক্লার্ক, ভ্যাকেন্সি রাখা হচ্ছে একটি, শুধুমাত্র ইউআর ক্যাটাগরির জন্য। এসেনশিয়াল রাখা হয়েছে retired government employees with accounts trained account knowing person. Salary রাখা হয়েছে আঠাশ হাজার দুইশো আটচল্লিশ। এজ লিমিট রাখা হয়েছে sixty five years. Next E R S S operator, vacancy রাখা হয়েছে একটি ইউআর ক্যাটাগরির জন্য। এসেনশিয়াল রাখা হয়েছে গ্র্যাজুয়েশন ইন এনি স্ট্রিম এবং টুয়েলভের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স সাবজেক্ট থাকতে হবে। স্যালারি রাখা হয়েছে সতেরো হাজার একশো তেতাল্লিশ। এজ লিমিট রাখা হয়েছে forty years. I T man power, I C T professional, vacancy রাখা হচ্ছে একটি ইউআর ক্যাটাগরির জন্য। এসেনশিয়াল রাখা হয়েছে B C A with three years experience or M C A বা B Tech in computer science. Salary রাখা হয়েছে টোয়েন্টি থাউজেন্ড। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এসটি, এসসি ক্যান্ডিডেটকে। নেক্সট টেকনিক্যাল কনসালটেন্ট, ভ্যাকেন্সি রাখা হচ্ছে একটি ইউআর ক্যাটাগরির জন্য। এসেনশিয়াল রাখা হয়েছে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ইন ফরেস্ট্রি বা বটানি এবং তিন বছরের এক্সপিরিয়েন্স রাখা হয়েছে। স্যালারি রাখা হয়েছে বত্রিশ হাজার দুশো চৌরাশি। এজ লিমিট রাখা হয়েছে forty years.
Multitasking staff group D vacancy রাখা হচ্ছে দশটি, ইউআরের জন্য পাঁচটি, এসটির জন্য তিনটি, এসসির জন্য দুটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে ইউআর ক্যান্ডিডেটের জন্য এইট পাস এবং এসটি বা এসসি ক্যাটাগরির জন্য রাখা হয়েছে ফাইভ পাস। সঙ্গে আপনাদের বেঙ্গলি এবং ককবরকের উপর ভালো নলেজ থাকতে হবে। স্যালারি রাখা হয়েছে টুয়েলভ থাউজেন্ড। এজ লিমিট রাখা হয়েছে ফোরটি ইয়ার্স এবং পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এসটি এসসি ক্যান্ডিডেটকে। এখানকার পোস্টগুলো সম্পর্কে আলোচনা করছি না, কারণ কোয়ালিফিকেশনটা অনেকটাই হাই রাখা হয়েছে। তা যাদেরই এই ধরনের কোয়ালিফিকেশন রয়েছে, আপনারা এগুলো চেক আউট করে নেবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে বলা হয়েছে যে উপরে পোস্টগুলো সম্পূর্ণ কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ করা হবে ইলেভেন মান্থের জন্য। সিলেকশন করা হবে আপনাদের রিটেন এক্সাম বা ইন্টারভিউ মাধ্যমে এবং উপরে পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে টু হান্ড্রেড থার্টি সিক্স। আপনাদের সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। নিচে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রাখা হয়েছে থার্টি ফার্স্ট ডিসেম্বর।